মোবাইলে স্ক্রিনশট হয় না, আপনি মোবাইল থেকে স্ক্রিনশট নিতে গেলে স্ক্রিনশট নিতে পারেন না। তো এমন যদি সমস্যা আপনি পড়ে থাকেন তাহলে কিভাবে এর সমাধান করবেন? তো এর সমাধান মূলত দুইটা রয়েছে, দুইটা উপায় কিন্তু আপনি এর সমাধান করতে পারেন। একটি না হলে আরেকটি উপায় আপনি অ্যাপ্লাই করবেন। তো এক নম্বর যে উপায়টি রয়েছে সেটা করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা সেটিং অ্যাপটি থাকবে, প্রত্যেকের মোবাইলে কিন্তু এরকম একটি সেটিং অ্যাপ কিন্তু দেওয়া থাকে। আপনি কি করবেন, এই জায়গায় চলে আসবেন। তো যখন আপনি এখান থেকে সেটিং অ্যাপে চলে আসবেন, আপনার সামনে কিন্তু সেটিং অ্যাপটি এখান থেকে ওপেন হয়ে যাবে এবং আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে সার্চ আইকন থাকবে, আপনি এইখানে ক্লিক করে দিবেন। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন আমি যেটা সার্চ করব, অনেকের মোবাইলে কিন্তু এইগুলো অপশন থাকে না। যদি না থাকে তাহলে আপনি কিভাবে এটা সমাধান করবেন এটাও কিন্তু আমি দ্বিতীয় উপায় বলে দিব। আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম এটা সমাধান করতে হলে আপনাকে দুইটা উপায় কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এটা হলো একটা, যদি এটা আপনার মোবাইলে না থাকে এবং যদি থাকার পরেও সমাধান না হয় তাহলে আপনি দ্বিতীয় উপায়টি অ্যাপ্লাই করবেন। তো এখান থেকে সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন স্ক্রিনশট। এইখান থেকে আপনি স্ক্রিনশট লিখে এখান থেকে সার্চ করে দিবেন। যখন আপনি এটা লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু ইউজ স্ক্রিনশট এরকম অপশন কিন্তু চলে আসতে পারে। এটা এখান থেকে নিচে থাকতে পারে, উপরে থাকতে পারে, যেখানে থাকুক আপনি কি করবেন এই ইউজ স্ক্রিনশট এইখানে একটি ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইউজ স্ক্রিনশট, এটা কিন্তু আপনার এখান থেকে অফ করা থাকতে পারে। যদি আপনি অপশনটি পেয়ে যান তাহলে অবশ্যই কিন্তু এটা আপনার এখান থেকে অফ করা থাকবে। আপনি কি করবেন, এটা এখান থেকে চালু করবেন। তো এটা যদি অনেকের মোবাইলে না থাকে অথবা আপনি খুঁজে না পান তাহলে অবশ্যই আপনাকে দ্বিতীয় যে উপায়টি রয়েছে এটা অ্যাপ্লাই করতে হবে। আমি কিন্তু আগে বলেছিলাম। এবং যদি এটাতে কাজ হয় তাহলে আপনার দ্বিতীয়টা অ্যাপ্লাই করার দরকার নেই। তো যাদের হবে না তারা কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি চলে আসবেন আপনার যে প্লে স্টোর রয়েছে এইখানে। তো প্লে স্টোরে আসার পর সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন স্ক্রিনশট টাচ। আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এমন একটি অ্যাপ কিন্তু চলে আসবে। অ্যাপটি আপনি কি করবেন, এখান থেকে ইনস্টল করে নিয়ে আপনি ওপেনে ক্লিক করে ওপেন করবেন। আমি আগেই ইনস্টল করেছিলাম। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর অ্যাপটি যখন আপনি ওপেন করবেন আপনার সামনে এরকম চলে আসলে এইখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এরকম একটি ওকে অপশন রয়েছে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসলে উপরে আপনি দেখতে পাবেন স্টার্ট ক্যাপচার মনিটরিং সার্ভিস এমন একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনাকে ওকে দিতে বলবে, আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর কোনো প্রকার অ্যালাউ চাইলে অবশ্যই আপনি এখান থেকে অ্যালাউ গুলো করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর আপনাকে এখান থেকে ডিসপ্লের পারমিশন দিতে বলবে, মানে অ্যাপটির পারমিশন আপনাকে দিতে বলবে। তো এইখান থেকে মূলত আপনার যে অ্যাপগুলো রয়েছে এইখান থেকে আপনি কিছুক্ষণ আগে যেই অ্যাপটি ইনস্টল করলেন গুগল প্লে স্টোর থেকে ওইটা কিন্তু এখান থেকে খুঁজে বের করতে হবে।
অ্যাপটি এখান থেকে খুঁজে বের করার পর আপনি কি করবেন, অ্যাপের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন থাকবে, এইটা আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন এবং এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসলে এখান থেকে দেখতে পাবেন স্টার্ট now, এই জায়গায় ক্লিক করলেই এখান থেকে দেখতে পাবেন এই অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসলে এই দেখতে পাচ্ছেন একটি আইকন কিন্তু আপনাকে এখান থেকে দেওয়া হয়েছে, এই যে আইকন আমি লাড়াচ্ছি। তো এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এইটা আপনি যেখানে যাবেন না কেন আপনার এই আইকনটা কিন্তু এখানেই থাকবে। তো এই যখন আপনার স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন হবে আপনি দেখতে পাচ্ছেন এই যে আইকনটি, এইখানে ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিক ভাবে স্ক্রিনশট কিন্তু এখান থেকে হয়ে যাবে। আপনার ওই বাটনে ক্লিক করে স্ক্রিনশট দেওয়ার প্রয়োজন নেই এবং যে সমস্যাগুলো আপনার ছিল স্ক্রিনশট নিতে পারছিলেন না, আপনার ওই সমস্যা সমাধান কিন্তু করতে পারবেন, আর কিন্তু সমস্যা হবে না। আপনি এই যে এই আইকনে ক্লিক করলে কিন্তু আপনার স্ক্রিনশট কিন্তু হয়ে যাবে। এখন আপনি এই আইকনটা এখানে রাখতে পারেন, যেখানে খুশি সেখানে রাখতে পারেন এবং কি এখানে আপনার এই ডিসপ্লে রয়েছে, এখানে আপনি প্রয়োজন হলে রাখতে পারেন, না হলে আপনি এখান থেকে এইটা টাচ করে এরকম দেখতে পাবেন যে ক্রস আইকন, এইখানে ক্লিক করলে কিন্তু এটা এখান থেকে চলে যাবে। যখন আপনার এটা আবার প্রয়োজন হবে আপনি কি করবেন, আবারও চলে আসবেন, অ্যাপসে রয়েছে এখানে, এটা এখান থেকে ক্লিক করে চালু করলে কিন্তু আবার এখান থেকে আইকনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো মূলত আপনার যে সমস্যাটি ছিল স্ক্রিনশট আপনি নিতে পারছিলেন না, এই যে আপনার দুইটা উপায় রয়েছে, এগুলো অ্যাপ্লাই করলে কিন্তু অবশ্যই আপনি এখান থেকে স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন আপনার মোবাইল থেকে।